বাড়ি চাপাই তো, আপনার এখানে আসছি চাপাই থেকে। নুন্দা মানে ঘুঠা ঘুঠা। আরে চাপাইতে আমার আগে কেউ শিক্ষা পাইনি এই রুটি।
ও খাবার তো এটাই ভাই।
অনেক স্ট্রং একটা ফ্লেভার।
তো আল্লাহর রহমতে এখনও আমি প্রতিদিন দেখা গেছে পঁচিশ পাউন্ড cake আমার সর্বোচ্চ আমি বানিয়েছি।
আচ্ছা, এটা কি জানেন যে এটা যশোরের ঐতিহ্যবাহী খাবার?
আসসালামু আলাইকুম, হাইওয়ে foodie র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আসছি gazipur।
এক মিনিট এক মিনিট ভাইয়া, এটা হচ্ছে আমার ভিডিও চলতেছে তো আমার।
এটা আপনার?
হ্যাঁ এই
তাহলে আমার ক্যামেরাম্যান কই? হ্যাঁ আসি ভাই। ও সরি সরি সরি, আপনার পরিচয়টা তাহলে আপনি কে?
ভাইয়া, হ্যাঁ যেহেতু আইসেই পড়ছেন, আমি ব্লগ বাই সীমা।
আপনাকে আমি চিনি, নামটা জানি কি?
চিনেন না? আমার নাম ব্লগ বাই সীমা থেকে আমি সীমা।
ও আপনি তাহলে গাজীপুরের সেই ফেমাস food ব্লগার।
ফেমাস না হইলো একটু আর কি।
না না না, কই ফেমাস নাহলে একটু, আপনি তো ভালোই জনপ্রিয় গাজীপুরে।
জায়গা
গাজীপুরের এমন কেউ নাই যে আপনাকে চিনে না, এটা জানেন?
এটা তো জানতাম না, এখন জানলাম ভাইয়া।
আচ্ছা, গাজীপুরের বাইরে আমি জানি।
হ্যাঁ, গাজীপুরের বাহিরে কেউ একজন আমায় চিনে, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি।
হ্যাঁ
যাই হোক ভাইয়া, আপনি যেহেতু আমাদের গাজীপুরে আসছেন, আমাদের গাজীপুরে একটি উদ্যোক্তা মেলা হয়ে থাকে প্রতি মাসে।
আমরা
এই মেলাটাতে আপনাকে নিয়ে আজকে ঘুরবো, দেন এখানে কি কি স্টল থাকতেছে এটা আমরা ভিজিট করব।
ইনশাআল্লাহ। এখন বলেন আপনি এখন আমাকে কি খাওয়াবেন?
যেহেতু আপনি আমাদের গাজীপুরে আসছেন, এখানে উদ্যোক্তা মেলায় আমি ফার্স্টে চাঁপাই নবাবগঞ্জের কালাই রুট, তো এটা থেকে শুরু করব।
হুম ওকে,
এই যে এখানে মামা কিন্তু অলরেডি বানাইতেছে।
এই যে কাকা বানাচ্ছে। কাকা আপনি কোথাকার? আপনি এটা কি হুদাই কইলে কয়ে দিলে না হইলো?
চাপাই,
এটা কি আসলে সত্যি আপনি চাপাই?
হ্যাঁ বাড়ি চাপাই তো।
একটু কথা বলেন, চাপাইয়ের ভাষায় ইনভাইট করেন সবাই রে।
হ্যাঁ চাপাই মানে কালা রুটি, রুটি পাকাই। আপনার এখানে আসছি চাপাই থেকে, মোটামুটি আপনার উনত্রিশ বছর থেকে রুটি পাকাই।
উনত্রিশ বছর।
আমার দোকান আছে চাপাইতে।
কোথায় দোকান? শিওর? এটা নুন্দা না দিয়ে এটা দিচ্ছেন কেন?
খড়ি দিচ্ছি, খড়িতে বেশি ভালো হয়।
যারা নুন্দা চিনেন না তাদেরকে ডার্ক চকলেট দেখিয়ে দিব।
নুন্দাটা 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 একটু বলেন, নুন্দা কি জিনিস?
নুন্দা মানে ঘুঠা, ঘুঁটা ঘুঁটা মানে গোবরে দিয়ে চিপি করে এই করে লাঠি দিয়ে বানাই ঘুঁটা।
এটা কি
প্রাইস কত করে এটা?
এটা আপনার পঞ্চাশ টাকা পিস।
রাজশাহীতে চাপাইতে তো বিশ টাকা তিরিশ টাকা করে।
ও আপনার ওখান থেকে আসতে কত গালা টাকা খরচ হয়েছে?
ও টাকাটা এইখান থেকে নিয়ে নিচ্ছেন আপনি?
হ্যাঁ চাপাই থেকে আসতে যত টাকা খরচ হয়েছে, সব আটা মাটা নিয়ে আনতে টানতে বহুত টাকা খরচ হয়েছে।
হ্যাঁ, ওই মজাটা কি পাওয়া যাবে আসলে?
চাপাই যেটা কালা রুটি এক নম্বর, সেটাই মজা পাবেন। আর ওটাই আটা একবারে। এটা শুধু আছে আপনার বেগুন ভর্তা, তেল, পেঁয়াজ, লবণ, ধনের পাতের চাটনি, আর আছে আপনার হাঁসের মাংস।
হুম,
পাউরুটি হচ্ছে দেড়শো টাকা।
বসেন বসেন।
আর তিন আইটেম ভর্তা, বেগুন ভর্তা, ধনে পাতা, লবঙ্গ, মরিচ ভর্তা, এই তিনটা আইটেম মিলাই দিয়ে পাউরুটি হচ্ছে পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা। মেলাতে এসে কেমন লাগতেছে?
ভালো সাড়া পাচ্ছি, আপনাদের দোয়ায় ভালো সাড়া পাচ্ছি।
হ্যাঁ,
আমি চাঁপাইনবাবগঞ্জ আমার বাসা, আমি গাজীপুরেই থাকি। এটা আমি বহুদিন থেকে এই উদ্যোগ নিয়েছিলাম যে গাজীপুরে আমাদের চাঁপাইনবাবগঞ্জের কোনো কিছু ঐতিহ্য তুলে ধরা যায় কিনা, তো সেটা চালকালের রুটিটাই যেহেতু আসছে। গাজীপুরে এর আগে কোথাও চালকালের রুটি নিয়ে আসা হয়নি বা আমার জানা মতে আপনারা কোথাও পায় না। ফার্স্ট টাইম আমি এটা উদ্যোগটা শুরু করি। আমার এই চালকালের রুটি দেখে আমাকে ফলো করে আরও অন্যান্য সবাই স্টল রেডি করেছে, মেলাতে যারা আছে সব আমাকে ফলো করেই কিন্তু এগুলো তো কালাই রুটিটা মূলত হচ্ছে আপনার চাঁপাইনবাবগঞ্জের একটা ঐতিহ্যবাহী একটা খাবার। আলু চাউলের গুঁড়া আর হচ্ছে মাছ কালাই যেটা বলি, আমাদের চাঁপাইয়ের মাছ এটা কালাই বলা হয়। মাছ কালাইয়ের গুঁড়া আর চাউলের গুঁড়া একসাথে মিক্স করে এই রুটিটা বানানো হয়। এটা হচ্ছে হাঁসের মাংস। হ্যাঁ, এটা হচ্ছে অন্যান্য জায়গায় আপনি হয়তো হাঁস পাবেন আপনার পাতি হাঁস বা রাজহাঁস, এটা হচ্ছে চীনা হাঁসের মাংস। এই মাংসটা খুবই খাওয়ার জন্য টেস্ট এবং ইয়ে ভালো আর কি।
প্যাকেজে কি তিন পিস থাকে?
তিন পিস হাঁসের মাংস এবং একটা পার রুটি দিয়ে হচ্ছে আপনার দেড়শো টাকা কালাই রুটি।
আরে চাপাইতে আমার আগে কেউ শিক্ষা পাইনি এই রুটি। ওই ওইখানে যেটা রুটি পাকাচ্ছে আট বছর থেকে গেছে আমার কাছে ওই।
আপনি ওস্তাদ শিষ্য?
হ্যাঁ, আট বছর আমার দোকানে কাজ করেছে ওই।
এত পরিমাণ ক্রাউড যে আমরা আসলে বসার জায়গা পাচ্ছি না, এই জন্য আমরা একদম শপের সামনেই দাঁড়াই গেলাম। ওরে আল্লাহ, দেখছেন খাওয়া শুরু করে দিচ্ছি।
না, আমি আসলে কালাই রুটি ভাইয়া বলছিল যে যে ভর্তা দিয়ে খাইতে, কিন্তু ফার্স্ট টাইম কালাই রুটিটা নিলাম।
ভর্তা অনেক পাতলা। হ্যাঁ, আমি রাজশাহীতে যেটা খাইছিলাম অনেক মোটা থাকে।
লবণ মনে হয় আরেকটু হলে ভালো হইতো।
না না, লবণ না, এটা আমার।
ও আচ্ছা, আমি না কালাই রুটি খাইনি।
হ্যাঁ মজা, এবার ভর্তা দিই, এবার মজা আসে না, স্পাইসি থাকবে ভর্তাটা।
এখানে হচ্ছে ভর্তা দিয়ে তাই। হুম, হ্যাঁ, এটা হচ্ছে মূলত আমরা চাপটি বানাই তো বাসায়, ওই যে ওইটার টেস্ট লাগতেছে।
হ্যাঁ রাইট, একটু ভর্তাটা বাড়ায় নিয়ে জাস্ট বাইট দিতে হবে।
এই ভর্তাতে কিন্তু অনেক কিছু দিচ্ছে।
হুম, সরিষার তেলের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যাচ্ছে।
এই যে হচ্ছে হাঁসের মাংস, এই প্যাকেজে তিন পিস থাকবে।
এখানে মেলা উপলক্ষে দাম বেশি। ওই কাকা যেমন বললো যে দূর থেকে আসে তো ভাড়াটা কিন্তু আমাদের কাছে পোষায় নাই।
হ্যাঁ, তো আমি হচ্ছে একটু গ্রেভি দিয়া, এটা অনেক
তারই ভাড়া পাঁচশো টাকা লেগেছে।
ঠিক আছে না, একদম ন্যাচারাল রান্নাটা হয়েছে।
মজা।
গ্রেভিটা কিন্তু মজা লাগতেছে, একটু মাংস খাইতে হবে।
হুম,
ওই ওই টানো টানো ঠেকার ওগুলা টানো।
আবার হ্যাঁ,
মিমস food কর্নারে আসলাম। এখানে কিন্তু সব ফাস্ট food আইটেম।
আমাদের সিগনেচার আইটেম হচ্ছে এখানে খিচুড়ি আছে, তারপর হচ্ছে মেজবানি গরুর মাংস হবে, আমাদের চিকেন বিরিয়ানি হবে, আর আমাদের সিগনেচার আইটেম হচ্ছে দুইটা, একটা হচ্ছে মেজবানি গরুর মাংসের সাথে খিচুড়ি, আর হচ্ছে আমাদের মিট বক্স।
আপনাদের এখানে বলো,
দুইটাই হচ্ছে অনলি নিরানব্বই টাকা। এটা হচ্ছে না না ভাই, আপনি দেখতে পারেন এখানে হচ্ছে আমাদের মিট সসেস, এটার পরিমাণটাই হচ্ছে বেশি বেশি আছে আর কি।
সব তো আলু দিয়ে দিয়েছেন মনে হয়, তাই না?
আচ্ছা, কোয়ান্টিটিটা একটু কমাই দিছেন এই তো।
আর
দিতে হলে
একশো টাকার মধ্যে যতটুকু দেওয়া যায় আমরা ততটুকুই দিছি। আরেকটা আইটেম আমি দেখাতে চাই, এটা হচ্ছে আমাদের এই তালের মিষ্টিটা ভাইয়া, এটা খুবই হিট আইটেম। এটা আমাদের জি, এটা মিষ্টি, এটা জি অনলি দশ টাকা পিস।
এটা কি মিষ্টি? মিষ্টি দশ টাকা পিস।
এটা পিঠা না ভাইয়া, অনেকে ভাবে যে এটা হয়তো পিঠা, এটা পিঠা না, এটা হচ্ছে মিষ্টি।
তালের আবার মিষ্টি হয়, মানে এটা হচ্ছে ফার্স্ট টাইম দেখলাম, এটা আগে ট্রাই করতেই হয় যে।
জি
আমি আমিও কিন্তু এই জিনিস আগে খাইনি, কখনো খাইনি।
হ্যাঁ, আমিও খাইনি।
এইটা দেবেন আর মিট বক্স দেবেন,
হ্যাঁ, মিট বক্স কিন্তু আমার খুব পছন্দ ভাইয়া।
তাহলে এটা আপনার জন্য।
হ্যাঁ,
আমি আপুকে হচ্ছে গিফট করলাম আর কি।
আপনার গিফট করতে আমাকে কিন্তু করেনি
আপুর না না, আমাদের দুইজনকে দুইজনকে তাই না?
এটা কিন্তু। হ্যাঁ, আরেকটা আরেকটা চামচ আলু আছে, এই যে মাংস আছে, আলুর পরিমাণ কম।
হ্যাঁ, বাট আলুর পরিমাণ কিন্তু কমই আছে। তো এই হচ্ছে মিট বক্সের মিট এন্ড সসেস আর হচ্ছে আলু,
আলু মেয়োনিজ বলেন বা অন্য অন্য জিনিসগুলো বলেন, একদম মুখে দিলে যে মুখটা মাইরে আসবে যেটাকে বলে, সেটা করেনি।
সেটা করে নি।
এটা এটা কিন্তু ভালো একটা অ্যাডভান্টেজ, একদম ঘরোয়া টাইপের করে।
হ্যাঁ, অল্প অল্প করে সবকিছু রাখ।
এটা কিন্তু চামচ দিয়ে খাওয়ার জন্য না, যে জিনিস আগে হাত দিয়ে খাইতে হবে।
এটা কিন্তু দশ টাকা পিস।
দশ টাকা করে একদম ছোট ছোট।
তালের যে পিঠাটা খাই ওইটা আর রাইট, মানে ওইটার ফ্লেভারটা বেশি আছে।
হুম, মানে খালি শিরাতে মনে হয় চুবানো এই টাইপের।
পিঠাটা যেটা ওইটা হচ্ছে চালের গুঁড়ি দিয়ে করা হয়, আর এটা হচ্ছে আপনার সুজি দিয়ে করা হয়েছে, সুজি প্লাস হচ্ছে ময়দা, একটু সফট আর কি। আমাদের পেজের নাম হচ্ছে মিমস food কর্নার, সবাই আমাদের পেজ ফলো করে দিবেন এবং আমাদের মেলা হচ্ছে পনেরো তারিখ পর্যন্ত আছে, সবাই চলে আসবে।
এখন আমি খাওয়াবো আপনাকে বাঙালি ভোজের খিচুড়ি। এখানে মূলত খিচুড়ি যেহেতু,
খিচুড়ি খাওয়াবে। আমি কিন্তু একটু আগে শুটকি দেখছি, শুটকি গরুর মাংস শুটকি, এটা কিন্তু খাইতে হবে।
হ্যাঁ এবার আসছে না, কিন্তু আপনার এখানে নাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই তো, এই যে আপনি খুঁজছেন না,
এই যে
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা
আমার সিগনেচার আইটেম হচ্ছে গরুর মাংসের শুটকি। গতবার ছিল ক্রিমি বাইট, যেটা তেঁতুলের মোরব্বা। এই তিনটাই হচ্ছে আমাদের সিগনেচার আইটেম, কারণে আবার স্টক করা।
এই যে গরুর মাংস শুটকিটা আপনার আইডিয়া কিভাবে মাথায়?
যে আমাদের এটা হচ্ছে অনেক আগে যখন ফ্রিজ ছিল না, তখন হচ্ছে আমাদের মা, শাশুড়ি বা নানি তারা কিন্তু মানে কুরবানির মাংসের বেশি হওয়াতে ওগুলা শুটকি করে রাখত। এখন ওইটাই বংশানুক্রমিক এই জিনিসগুলা চলে আসছে।
আমি মনে হয় না কোনোদিন খাইছি এই জিনিস, শুটকি, গরুর মাংস শুটকি।
তাইলে তাইলে আজকে আমি খাওয়াই। মানে ভাইয়ার উপরে যত জেদ আছে এই গরু মাংসটার উপরে, এমনি এমনি ইচ্ছা মতো থেতলাইয়া তারপর বানাই। বাঙালি ভোজের খিচুড়ি আর শুটকি ভুনা, গরুর মাংসের শুটকি ভুনা, এটার দাম একশো টাকা।
এর দাম একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এইটাই খাই, চিবাইতে তো অবস্থা খারাপ হচ্ছে।
কারণ শক্ত হয়ে আছে তো, এটা হচ্ছে গরুর মাংসটা শুকাইছে।
আমরা কোরবানির সময় বাসায় আসলে হয় কি, দুই তিন দিন রাখার পর যে একটা গরুর মাংস খাই ওইটার মতো টেস্ট। আর খিচুড়িটা, হ্যাঁ এটা অ্যাভারেজ,
একটু খিচুড়ি দিয়ে ট্রাই করেন। এটা হচ্ছে নর্মালি হচ্ছে চাল আর ডাল দিয়ে বানাইছে ঝরঝরা আর কি, ভুনা খিচুড়ি যেটা বলি।
অ্যাভারেজ। এবার মিক্স করে দিই, এখন চেঞ্জ হয়ে আসতেছে টেস্টটা।
এটা টেস্ট কিন্তু ওই গরুর মাংসের।
এটা দিয়ে খাওয়ার পরে তখন খাবারটা মজা লাগতেছে, তখন মনে হচ্ছে না খিচুড়িটা মজার। এই কারিগর আসে নাই?
কত বছরের অভিজ্ঞতা আপনার?
আমি প্রায় তিন বছর।
আজকে ওনার মেন কারিগর আসে নাই, উনি হচ্ছে সেকেন্ড কারিগর যেটাকে বলে।
অন্য কোথাও আপনাদের সব আছে?
জি, আমাদের এখানে আছে, তারপর সদর মেডিকেলের দ্বারা আছে।
মেলাতে আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো, আমাদের বেচা কেনাও ভালো। আমরা সেম পুরান ঢাকার মতন চিকেন চাপ দেই।
চিকেন চাপটা কত করে? চিকেন চাপটা
একশো বিশ টাকা।
আচ্ছা, মেলা উপলক্ষে তো সবাই কম রাখে, আপনারা কেন বেশি রাখতেছেন?
কমই তো রাখতেছি, এটা তো প্রাইস তো একশো চল্লিশ টাকা, বিশ টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
কম রাখতেছে? ও তাই একশো বিশ টাকা রাখছে, তো একশো বিশ টাকাই ঠিক আছে, ট্রাই করি।
হুম হুম ধোয়াটা কিন্তু আমার এখানে আসতেছে, নাকে আসতেছে, আর দেরি করা সম্ভব না, দেরি করা কিন্তু সম্ভব না।
হ্যাঁ, এই জন্য তো ফ্লেভার আমি পাইতেছি না। হ্যাঁ, শুরু করেন।
দেখা যায় আপনাকে মনে হয় দেখা যায় না, দেন কেউ একজন আছে।
এই হচ্ছে, হ্যাঁ এটা কিন্তু অনেক পাতলা হয় রুমালি রুটিটা।
একদম উপর দিয়ে একটা মশলা দেয়া আছে ওনাদের, হালকা হালকা একটু পোড়া পোড়া করছে, হ্যাঁ সস দেয়া আছে।
সুদি হুম,
এটা দিয়ে কি অবস্থা হয়, সসটা একটু কম দিলে ভালো হতো। টক দই ফ্লেভারটা এটা রাখ, মশলাটা হাইড হয়ে গেছে ওনাদের,
এটা হয়তো বা লাস্টের দিকে দিয়ে সসটা দিচ্ছে, ওই সসটা না দিলে বেশি মজা লাগতো।
বেশি দিয়ে দিয়েছে। হ্যাঁ চিকেনটা দেখেন।
তো এটা হয়তো বা ওনারা যদি ওনাদের বলে যে সস না দিতে, ওই ক্ষেত্রে হয়তো বা সস দিবে না।
হুম তো আমরা এখন যেই শপটাতে আসছি, প্রায় আধা ঘন্টা ধরে আমরা কিন্তু ঘোরাফেরা করলাম, এখানে কিন্তু লোকেশন পাইনি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এখন ভাই কি আপনি ফ্রি?
এখনো ফ্রি না, দেখতে পাচ্ছেন যে চতুর্থ সাইড অনেক কাস্টমার।
আমাদের সময় দিতে পারবেন?
জি অবশ্যই সময় দিতে হবে আপনাদেরকে, আপনারা তো কষ্ট করে এত দূর থেকে আসছেন, আমরা তো অবশ্যই সময় দিতে হবে আপনাদের।
আচ্ছা এখন বলেন। হ্যাঁ হ্যাঁ, আরেকজন আছে কিন্তু আপনার এলাকার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
না না, আজকে ভাইয়া আমার ভুইলা যাইতাছে।
না আপু তো লোকাল, আপু তো লোকাল, ঠিক আছে, আপু আপু সবসময় থাকবে আমাদের।
এখন আপনি আপনার শপের সিগনেচার কয়েকটা আইটেম খুব শর্টকাট একটু ডিটেলসে বলবেন আপনি।
এটা হলো আমাদের খেজুরের গুড়, এটা আমরা নাটোর থেকে সংগ্রহ করি এবং সরাসরি আমরা নিজে যাই সেখানে। সেই ভোর চারটার থেকে উঠে আমাদের মোটামুটি প্রায় সকাল দশটা পর্যন্ত এই এটা প্রসেসিং করতে লাগে।
আপনি ওই জন্য গাছে উঠছেন নাকি?
হ্যাঁ, আমি গাছে উঠেছি ভাইয়া।
এটা কি আসলে সত্যি ঘটনা?
আন্টি ভাই, এই ছবি আছে তো, আপনি আপনার ছাদ দেখেন গাছে উঠেছে কিনা।
হ্যাঁ ভাইয়া গাছে উঠে খেতে যায়, আবার আপনারা পাট ক্ষেত টাট ক্ষেত ভাইবেন না, ভাইয়া খেতে যায় ধান উঠাইতে, ভাইয়া মাঠে যায় চাল উঠাইতে, ভাইয়া আবার যে অর্গানিক জিনিসগুলো সব নিয়ে কাজ করে। তো চলুন ভাইয়ার কাছেই যাই।
ভাই আমাদেরকে স্মেলটা শোনাবে।
এই যে দেখেন আমাদের খেজুরের গুড়ের স্মেলটা
ও এটা কিন্তু খুব একটা স্মেল না, কিন্তু যা দিচ্ছে একদম অর্গানিক দিচ্ছে, দেখেন,
দেখেন,
হুম হুম
তাই না?
এটা natural, right, natural.
natural, right, Natural, এটা বোঝা যাচ্ছে, এটা স্মেলে বোঝা যাচ্ছে না।
জি জি জি। তারপরে এটা হলো আমাদের ময়মনসিংহের যে ফুলবাড়িয়ার চিনি বলা হয়, যে আপনার লাল চিনি, হাতের হাতের লাল চিনি।
আচ্ছা চিনি, লাল চিনি এমন হয় ভাইয়া?
হ্যাঁ, লাল চিনি দেখেন।
এমন লাল চিনি হয়?
হ্যাঁ হ্যাঁ, লাল চিনিটা এরকম।
হ্যাঁ, এটা মেবি গুড়াটা, তাই না?
এটা এটা হলো আখেরটা ভাইয়া, এটা হলো আখের, কোনো ক্ষতি নাই।
এটা খেলে তো ক্ষতি নাই না?
এটা জানি কিসের একটা ফ্লেভার আসতেছে না?
গুড়ের, গুড়ের একটা,
মানে ধীরে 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 কড়াই আছে না মাটির, এটাতে ধীরে ধীরে আপনার সারাদিন ঘষে ঘষতে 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 এরকম পাউডার বানায়। অর্থাৎ এটা অনেক সময়ের ব্যাপার এটা বানানো।
কিন্তু এটা কিন্তু চিনি না বলে গুড় বললে মনে হয় খারাপ হবে না।
না না, যেহেতু আখের, তো গুড়ের গুড়ের ফ্লেভারটা আপনার আসবেই। আখ
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা রাইট,
যেহেতু, আখ তো আমরা গুড় খেতে অভ্যস্ত, তো সেই ফ্লেভারটা মানে আপনি আখের ফ্লেভারটা পাচ্ছেন, কিন্তু আখ যেহেতু গুড় থেকে হয় ওইটা খেতে অভ্যস্ত আমরা, এই জন্য মানে ওইটা মনে হচ্ছে। এবং আমি আপনাদের একটু দই খাওয়াবো।
শিওর।
আমি আমাদের সিরাজগঞ্জের বিখ্যাত দই,
আরে খোলে না। এই দইগুলা কালেক্ট করেন কই থেকে আপনি?
এটা হলো সিরাজগঞ্জ থেকে আমি কালেক্ট করি।
আমি কিন্তু আমি কিন্তু বগুড়ার দই খাইছি, আমার বাড়ি কিন্তু ওইদিকে, এটার সাথে একটু কম্পেয়ার করি।
আচ্ছা যাই হোক, এই জায়গায় না হয় এই জায়গায় না হয় আমি একটু ফেল হয়েই গেলাম।
এটার ব্যাপারটা কি, খুব একটা মিষ্টি না, খুব কম, এর থেকেও বেশি মিষ্টি হয়।
মিষ্টি আছে
তবে ওইটাতে যেটা খাইলাম ওটার থেকে কিন্তু মিষ্টিটা একটু বেশি।
অনেকই লাগতেছে,
হ্যাঁ এটা মিষ্টিটা বেশি।
ওইটা থেকে এটার মিষ্টি অনেক বেশি, কিন্তু অনেক সুন্দর।
যদি কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে অনেক সময় যে একটু ভাই মিষ্টিটা কমায় দিবেন, তো এরপর থেকে আমরা একটু কমানোর চেষ্টা করি আর কি।
আগের মেলায় আমার একটা দই খাওয়াইছিলেন, দইয়ের ভিতরে, হ্যাঁ না খিরসা না দই, দইয়ের ভিতরে সরসরের মতো ছিল, বেশি মজা।
ক্ষীরসা, ও আচ্ছা, ওইটা হলো ক্ষীর খাসা দই। হ্যাঁ, ওইটা ক্ষীর খাসা দই, দইটা এবার শেষ হয়ে গেছে, আমাদের কাছে এখন নাই, ওইটা আবার কালকে বা পরশু দিন চলে আসবে। এটা এটা রসমালাই,
আর কি কি পাওয়া যাবে?
রসমালাই
রসমালাই নেন,
আইস হয়ে আছে।
ঠান্ডা হয়ে গেছে তো,
ঠান্ডা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে ডিপে
হয়ে গেছে। হ্যাঁ
ঠান্ডা হয়ে ঠান্ডা
রাখা হয়েছিল এটার জন্য
নেন, একটু নেন, অনেক ঠান্ডা।
এক সাইড থেকে নেন এটা। ইয়েস,
আর একটু ঠান্ডা কম হলে এটা মজাটা বোঝা যেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
টেস্টটা ভালো মতো বোঝা যেত।
তবে তবে এটা ক্ষীরের পরিমাণটা একটু বেশি।
তারপরে হলো দই ঘোল মাঠা, এটা হলো আমাদের সিগনেচার আইটেম। মানে আমাদের দোকানটা মূলত মানুষ পরিচিতি পেয়েছে এই চারটা আইটেম দিয়ে, অর্থাৎ ঘোল মাঠা, দই, রসমালাই, এই চারটা আইটেম দিয়ে পরিচিতি পেয়েছে খুব ভালোভাবে। এই যে এটা হলো আমাদের হোমমেড মুরালি, বাসায় তৈরি একদম, এটার সাথে ঘি দেওয়া আছে।
এটা কিন্তু নানির নান নানির
নালি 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 গুড়, নালি
নালি নালি নালি না
নানির গুড়।
নানি না নালি গুড়,
আচ্ছা যাই হোক, নানি গুড়।
নালি গুড় বা ঝোলা গুড়।
ঝোলা গুড়। হ্যাঁ
আচ্ছা এই যে এটা ট্রাই করি, হ্যাঁ দেখেন তাহলে বুঝবেন।
পুরো এমনি তো পড়ে খাবার তো এটাই ভাই,
অনেক স্ট্রং একটা ফ্লেভার। হ্যাঁ,
এইটাও এটা এটাও যেমন আমার পাটালি গুড়টাও ঠিক তেমন।
জোস খাবার,
ওটা তো আসলে এই দুধ চা, দুধ চা বানানো হচ্ছে।
সেই জিনিস, সেই এটা দিয়ে
এটা দিয়া
জি জি,
এ তো মারাত্মক
তাহলে
এটা আপনার দু এটা তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া।
জিনিস ভাই। কত করে এটা? ওরে বাপরে,
তিনশো পঞ্চাশ টাকা।
এটার চাই খাওয়াবো আপনাদেরকে।
এইটা দিয়ে চা, হ্যাঁ চা ভালো হবে, মারাত্মক জিনিস এটা।
হ্যাঁ, এটা এটা চা খাবেন আপনারা, দেখবেন কেমন লাগে।
এখন cake খাওয়াবো, গাজীপুর cake জোনের cake, আপুর হাতের cake, মজাদার খেতে ট্রাই করি।
পুরো গাজীপুরকে আপনি কভার করেন কেকে?
ইনশাল্লাহ, হ্যাঁ করি আলহামদুলিল্লাহ, সব ধরনের cake বানাতে পারি, যত আইটেম আছে কেকের।
কত ধরনের cake বানাইতে পারেন আপনি? আনুমানিক কয় আইটেম? যে যেভাবে অর্ডার কাস্টমাইজ অর্ডার চাইলে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ধরনের।
আচ্ছা, আপনার শুরুটা কিভাবে আমাকে একটু বলেন।
আমার শুরুটা হচ্ছে বাসা থেকেই, মানে কোর্স যেটা বলো এটা কিছুটা করেছি। এমনও সময় যেত ভাবতাম এক পাউন্ড cake কবে আমি অর্ডার পাবো। তো আল্লাহর রহমতে এখনও আমি প্রতিদিন দেখা গেছে পঁচিশ পাউন্ড কেকও আমার সর্বোচ্চ আমি বানিয়েছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর সবচেয়ে বড় বেশি মনে হয় যখন কাস্টমার আমার সামনে এসে বলে এটা গাজীপুর cake জোন, মানে একজন উদ্যোক্তা হিসেবে হ্যাঁ আমার খুব ভালো লাগে।
ও, এইটাতেই মজা লাগে মূলত। হ্যাঁ, গাজীপুরের একমাত্র পপুলার তাহলে আপনি cake কেকের কোনটা বেশি ভালো হয় আপনার?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার এখানে এখন নতুন একটা ফ্লেভার আছে যোগ হয়েছে আপনার সাথে, ব্লু ভেলভেট।
কত করে?
এগুলো পিস আশি টাকা করে।
আশি টাকা।
হ্যাঁ, প্রাইসও রিজনেবল।
পাউন্ড হিসাবে কত পড়বে?
এটা যদি নেয় পাউন্ড হিসেবে সাতশো টাকা করে।
আপনার ফ্যামিলি থেকে সাপোর্টটা কেমন ছিল আপনার?
হ্যাঁ, ফ্যামিলি থেকে আলহামদুলিল্লাহ সাপোর্ট ছিল, আমার হাজব্যান্ডের সাপোর্ট ছিল, আমার মেয়ে সব থেকে বেশি বড় সাপোর্টার, সে আমাকে বেশি সাপোর্ট দিয়েছে। আর হচ্ছে আমার কিছু রিলেটিভ আছে, ওরা সবসময় আমার খাবার খেয়ে বলতো যে আপু তোমার রান্না অনেক মজা, তুমি হোম ডেলিভারি দিলে পারো। তো এখান থেকেই আমার শুরু করা।
ভাইয়া শুরু করেন।
আচ্ছা, এবার আমরা শুরু করি। আপনি না, আপনি শুরু করেন। ও, ক্রিমটা একটু বেশি,
ক্রিম হচ্ছে না, এই লেয়ারটা মনে হয় একটু বেশি দিছে।
এই লেয়ারটা অনেক বেশি দিছে।
আপনি হয়তো ভাই যে এই পাশ থেকে নিছেন, হ্যাঁ ক্রিম নিছেন,
সাইড থেকে নিচ্ছে, হ্যাঁ সাইড থেকে নিচ্ছে,
ও,
তাই তো
সাইডে সাইড থেকে নিচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
আমি ক্রিমের মধ্যেই পড়ছে। হ্যাঁ, অনেক সফট,
আচ্ছা আচ্ছা, দিচ্ছি দিচ্ছি।
ক্রিমটা অনেক ভালো।
অনেক ভালো।
এতদিন তো হচ্ছে আমরা রেড ভেলভেট খাইছি, আর এখন হচ্ছে ব্লু ভেলভেট cake, মানে হচ্ছে আমার কাছে অনেক মজা লাগছে।
কেমন লাগলো আপনার কাছে? বিশেষ করে মজা লাগছে, অনেক সফট জিনিসটার মধ্যে।
হ্যাঁ, অনেক সফটের জন্য, ক্রিমের সফটনেসটার জন্য, যে কোনো দানা দানা নাই, হ্যাঁ এটার জন্য বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ, দানা দানা নেই, রাইট। এইটা কিন্তু রিকমেন্ড থাকবে যে আপনারা কিন্তু ট্রাই করতে পারেন।
হ্যাঁ, যারা আসবেন মেলায় হচ্ছে এই গাজীপুর cake জোন থেকে cake তো ট্রাই করতে পারেন।
<chuckles> আমাদের স্টলের নাম হচ্ছে শখের food. আর আমাদের জার্নিটাও আসলে শখ করে করা হয়েছে। আমরা দুজনেই ফ্রেন্ড। আমাদের আমরা হচ্ছে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন থেকে ডিপ্লোমা ইন কালিনারি আর্টসের উপরে পড়াশোনা করতেছি, এই ফুডের উপরে। তো এই জন্য ভাবলাম যে আসলে আমরা একটু করি, মানে চেষ্টা করি যে কিছু করতে পারি কিনা। এই জন্য শখ করে হুট করে আসলে ডিসিশনটা নেওয়া হয়েছিল যে আমরা food কার্টটা করব।
সব ওপেন করে কি মনে হচ্ছে আপনার কাছে এখন?
ওপেন করে আলহামদুলিল্লাহ রেসপন্স অনেক ভালো। আমাদের রিপিটেড কাস্টমারই বারবার আসছে, আমাদেরকে খুঁজেও আরো সবাই।
শখের food তো আসলে এখনো কি শখ করে থাকবে নামটা, নাকি নামটা চেঞ্জ হবে?
জি। না, শখের না, ইনশাল্লাহ শখের food নামেই থাকবে।
কারণ শুরুতে এত শখ করেই ছিল।
<chuckles> যেহেতু শুরু করেছি শখ করে, তো এটাই রানিং রাখার চেষ্টা করব।
ফিউচার প্ল্যানটা কি আপনার এটা নিয়ে?
ফিউচার প্ল্যান আমাদের আসলে একটা food কার্ট করার প্ল্যান আছে, আর এরপরে ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। আপাতত food কার্টটার উপরে আছি।
বাসা থেকে, ফ্যামিলি থেকে কি আপনাকে এটাতে সাপোর্ট করছে কিনা? অনেকে তো করতে চাইবে না এটা।
আ আমরা আসলে ওইভাবে জানাইও নি কাউকে, এটা করার পরে তারপর সবাইকে বলা হয়েছে যে আমরা এগুলো এগুলো করতেছি। তো আলহামদুলিল্লাহ কেউ কিছু বলেনি, আমরা দুজনের ফ্যামিলি থেকে সাপোর্ট আছে, সবাই সাপোর্ট করতেছে যে না করুক, আমরা যেহেতু নতুন উদ্যোক্তা আমাদেরকে তো একটু সাপোর্টের প্রয়োজন আছে, আর আপনাদেরও তো সাপোর্টের দরকার আছে।
কি কি পাওয়া যাবে প্রাইসগুলো একটু বলবেন?
হাঁসের মাংস, গরুর মাংস আর হচ্ছে বট আছে, এগুলো সবগুলাই একশো টাকা করে হবে। আর সাথে chitaruti, চালের আটা রুটি, চিতই pitha, এগুলো দশ টাকা করে পার পিস হবে। আর কমপ্লিমেন্টারি হিসেবে চার রকমের ভর্তা থাকছে, আর হচ্ছে পায়েস থাকছে।
করে এটা chitaruti হচ্ছে। হ্যাঁ, শীতকালীন কিন্তু একদম one of the most popular খাবার যেটা, এটা হলো chitaruti. হ্যাঁ, কতক্ষণ লাগবে?
মসমসের জন্য তিন মিনিট, চার মিনিট, হ্যাঁ এরকম।
তিন মিনিটের মতো লাগবে।
হ্যাঁ, এটা ছিটার দিতে দিতেই হয়ে যায়, এই জন্য এর নাম ছিটার। আচ্ছা, এটা কি জানেন যে এটা যশোরের ঐতিহ্যবাহী খাবার? সত্যি কথা বলতে এমনিতে মাস্টার্স কমপ্লিট করে ফেলছি, পলিটিক্যাল সায়েন্স থেকে গ্রাজুয়েশন করছি। দেন তারপরে অনেক সরকারি চাকরির চেষ্টা করছি, হয়তো আপনি জানেন যে এই বাজারে চাকরির কি অবস্থা। তারপরে কি হলো, একদিন আমি প- বাংলাদেশ পর্যটনের একটা সার্কুলার দেখে ওইখানে অ্যাডমিশন নিলাম, ভর্তি পরীক্ষা দিলাম, দেন রোল আসলো, তারপরে ওইখান থেকে ডিপ্লোমা ইন কালিনারি আর্টসটা করলাম, প্রফেশনাল শেফ কোর্স। ইচ্ছা ছিল যে দেখি না আমি এবার শেফ হব বাইরে যাওয়ার জন্য, কিন্তু আমার দেশেই অনেক সারা, আমার আর মনে হয় না বাইরে যাইতে হবে ইনকামের জন্য।
এইটা হচ্ছে chitaruti, তার সাথে হচ্ছে ভুড়ি।
হ্যাঁ, বট বুড়ি বললে মানুষ একটু ইয়া মনে করে।
এখানে হ্যাঁ ওইটাই তো ভুড়ি বট। আচ্ছা, এটা হচ্ছে গরুর বট, আর এটা মেবি হাঁসের মাংস, এটা গরুর মাংস। চলেন খাই।
আপনি কি আন্দাজের উপর মাইরা দিলেন নাকি?
না না আন্দাজের না ভাই, আমি খাইছি।
এটা কি দেখে কেমনে মনে হলো যে এটা হাঁসের মাংস?
এটা ওই যে ওই যে ওই জায়গায় হাঁসের ই লাগছে।
কালারে বলে দিচ্ছে এটা।
হ্যাঁ
chitaruti র সাথে বেশি ভাল লাগে হলো হাঁসের গ্রেভি।
কি তাই?
এদিকে নেন, নিয়ে জাস্ট একটা বাইট। গ্রেভিটার সাথে ভালো যায় না, একটু তেলটা কম হলে অনেক বেশি ভালো। একটু মাংসটা খেয়ে দিই কি অবস্থা, নেন আপনি একটু নেন। হ্যাঁ, মানে অনেক সফট মাংস।
হুম, ওইটা কার? ঝাল মনে হয় একটু বেশি হলে আরো ভালো লাগতো, তাই না?
হ্যাঁ, ঝালটা একটু দরকার ছিল,
ঝালটা একটু দরকার, মানে মাংসটা কিন্তু এমনিতে অনেক মজা হয়েছে, ঝালটা হুম
মজা হয়েছে। তবে ঝালটা যদি হইতো না, শীতের সময় একটু ঝাল ঝাল না হলে এই মজাটা আসলে পাওয়া যায় না।
পাওয়া যায়। চলেন আমরা ভুড়ি দিই।
বট, হ্যাঁ, ভুড়ি ভুড়ি ভুড়ি
বট, এই হচ্ছে ভুড়ি বট।
বট।
কেন বারবার ভুড়ি বলেন আপনি? এটাই করি আজকে খাইতে খাইতে আমার সব মাই খেতে এই দেখ জামা মাখছে, হাতের হচ্ছে সোয়েটার মাখছে সব।
হুম food ব্লগার তার প্রমাণ।
হ্যাঁ হুম, এটা আগেরবার এটা আরো বেশি মজা ছিল, অনেক কড়া করে ভাত।
হুম, এটা বেশি ভালো লাগছে থেকে এটা বেটার। ও, এবার একটু গ্রেভি করছে তো, গরু মাংসটা আলাদা করে খান। গরু মাংস, হাঁসের মাংস বেশি।
হাঁসের মাংস, হাঁসের মাংসটা বেস্ট লাগছে।
হুম,
তো মেলায় তো এতক্ষণ ঘুরলেন, খাবারগুলো আমরা খাইলাম, তো এই খাবারের পাশাপাশি কিন্তু আমাদের এখানে আরো অনেক কিছু আছে, তো চলেন ওইখানে যাওয়া যাক।
উনি যেভাবে বললো যে এখানে খাবার বাদ দিয়ে আরো নাকি অনেক ধরনের জিনিস পাওয়া যায়, যেটা হলো কাপড় থেকে শুরু করে আরো অনেক ধরনের।
ভাইয়া আমাদের এখানে আপনি জিরো থেকে একদম ষোলো বছর পর্যন্ত বেবিদের এক্সপোর্টের যত আইটেম আছে সবকিছু পাবেন। সামার, উইন্টার সব ধরনের কালেকশনে আমাদের কালেকশনে থাকে। আমাদের এর মধ্যে হচ্ছে উইন্টার যেহেতু এখন এই ব্লেজার কোটটা খুব বেশি ভাইরাল চলতেছে। তারপরে হচ্ছে আপনার লেগিংস গুলো আছে, তারপরে হচ্ছে আমাদের সুইপ টি শার্টগুলো পাচ্ছেন, যেগুলো সবগুলো সাইজই হচ্ছে জিরো থেকে একদম ষোলো বছর পর্যন্ত আমরা দিব। আমাদের সুইপ টি শার্টগুলো দেখতে পারেন। আমাদের ছেলে মেয়ে বোধ, হ্যাঁ, যেমন ছোট বাচ্চা আছে একদম বড় থেকে সবার কিন্তু আপনি সব ধরনের সাইজগুলো পেয়ে যাবেন।
তো এইখানে কিন্তু অনেকগুলো স্টল আছে যেগুলো হচ্ছে আসলে ঘুইরা শেষ করা সম্ভব না। তো লাস্টে হচ্ছে আমি আপুর কাছে আসলাম, এখানে উনি অর্গানিক মেহেন্দি আর কি কি থাকতেছে আপু বলেন?
আমার কাছে অর্গানিক মেহেদি, তারপর নখের মেহেদি, মাথার হেয়ার প্রোটিন প্যাক, কাঠের গহনা, ম্যাটেরিয়ালের গহনা।
তো আমি কিন্তু অলরেডি হাত বের করে মেহেদি দেওয়ার জন্য বসে পড়ছি, মেহেদি দেওয়া শেষ করে তারপর কথা হইতো।
এই জন্য আগে খাওয়া দাওয়া করে নিলেন না?
হ্যাঁ, এটার জন্য আগে খাইছি।
আগে খাওয়া দাওয়া করে নিছে, এখন মেহেদি দেওয়ার জন্য। একটু আগে দিলে আমার জন্য সুবিধা হইতো, একা খাইতে পারতাম।
একা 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 খাইতে চায়, কত বড় খারাপ। দিয়ে
এখন তুমি যে একলা একলা মেহেদি দিতেছো, ভাইয়া তো দিতেছে না।
আরে ভাইয়া যেদিন বিয়ে করবো না ওদিন স্পেশালি ভাবে দিব, ভাইয়া তো স্পেশাল রাখতে চাইতেছে বিষয়টা, বুঝো না ওইটার লেগা।
এ ভাই মেহেদি এভাবে দেখলে হবে, ভিডিও শেষ করা লাগবে না?
ও
এদিকে এদিকে। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও।
আমি মেহেদি দিতেছি, মেহেদি দেওয়াটা শেষ করি, আপনাদের কাছ থেকে বিদায় নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মেলাতে আসার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।